ব্রিটিশ শাসনের শৃঙ্খল মুক্ত হয়ে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে ১৯৪৭ সালের ১৫ই আগস্ট। তার আগে প্রায় ২০০ বছর ব্রিটিশ শাসনাধীনে থেকে ভারতীয় জনগণ শোষিত এবং নিপীড়িত হয়েছে। ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্য প্রতিষ্ঠার স্থপতি ছিলেন রবার্ট ক্লাইভ। দীর্ঘস্থায়ী দুর্ভাগ্যের বোঝা তিনি চাপিয়ে দিয়েছিলেন ভারতবাসীর জীবনে। এদেশের মানুষের কাছে তার পরিচয় যাই হোক না কেন, তিনি ছিলেন ব্রিটিশ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তার জীবনে প্রতিফলিত হয়েছিল অপরিসীম উদ্যম, নিষ্ঠা, সংযম, নিয়মানুবর্তিতা, সূক্ষ্ম বিচারবোধ প্রভৃতি গুণাবলী। এই গুণবলেই পার্থিব জীবনে নানা দোষ ত্রুটি থাকা সত্ত্বেও পৃথিবীর ইতিহাসে বিজেতাদের তালিকায় রবার্ট ক্লাইভের নাম অন্তর্ভুক্ত হয়েছে। একসময় গোটা পৃথিবীতে ব্রিটিশ উপনিবেশ এতটাই প্রসার লাভ করেছিল, ব্রিটিশ সাম্রাজ্য কখনো সূর্যাস্ত হয় না এই কথা প্রচলিত হয়ে যায়। ব্রিটিশের পৃথিবীজোড়া উপনিবেশের মধ্যে ধনে সম্পদে সমৃদ্ধতম দেশ ভারতবর্ষ ছিল তার প্রাণ। আর এখানেই কর্মক্ষেত্রে দেখা গিয়েছিল ক্লাইভের প্রতিভার স্ফুরণ। রানী এলিজাবেথের সময় থেকেই ভারতের সঙ্গে ইংল্যান্ডের ব্যবসা শুরু হয়েছিল। ক্রমে ব্যবসা বিস্তারের সঙ্গে সঙ্গে তাদের ঘাঁটি এবং দুর্গ স্থাপিত হয় মাদ্রাজ, বোম্বাই এবং কলকাতায়। কলকাতায় উপনিবেশ স্থাপনের অনুমতি ইংরেজরা লাভ করেছিল মুঘল সম্রাট ঔরঙ্গজেবের রাজত্বকালে, অর্থাৎ ১৬৯০ খ্রিস্টাব্দে। সেই সময় ইউরোপের ফরাসি, ওলন্দাজ, পর্তুগিজরা এদেশে ব্যবসা বাণিজ্য করার অনুমতি লাভ করে। ইংরেজদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে পাল্লা দিয়ে এই সকল দেশও প্রতিষ্ঠা করল এক একটি ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ফরাসিরা উপনিবেশ স্থাপন করেছিল চন্দননগরে, ওলন্দাজরা চুঁচুড়ায় এবং পর্তুগিজরা গোয়াতে। ইংরেজরা মাদ্রাজ থেকে তাদের উপনিবেশ স্থানান্তরিত করে বাংলার সুতানুটিতে। রবার্ট ক্লাইভের প্রথম জীবনের কথা আজ পর্যন্ত সঠিকভাবে জানা যায় না। নানা সূত্রে যেটুকু জানা যায় তাতে দেখা যায় ইংল্যান্ডের এক হতদরিদ্র পরিবারে জন্ম হয়েছিল রবার্ট ক্লাইভের ১৭২৫ খ্রিস্টাব্দে। তার বাবা ছিলেন অত্যন্ত মদ্যপায়ী একজন ব্যক্তি। সামান্য রোজগার যা করতেন মদ খেয়েই উড়িয়ে দিতেন। বাড়িতে এসে চিৎকার চেঁচামেচি করে অশান্তি বাঁধাতেন। মাতাল স্বামীর অত্যাচার নিষ্ঠুরতায় অতিষ্ঠ হয়ে ৩ বছরের শিশু ক্লাইভকে নিয়ে তার মা তার মাসির বাড়ি চলে যায়। বাবার স্নেহ ভালোবাসা কোনোদিন কপালে জোটেনি ক্লাইভের। মাসির বাড়িতে থাকার সময় লর্ড ক্লাইভ লেখাপড়া শেখার জন্য একটা বোর্ডিং স্কুলে ভর্তি হন। বাবা মায়ের থেকে বিচ্ছিন্ন হয়ে স্কুলে এসে শিশু বয়সেই নিদারুণ পৃথিবীর সঙ্গে প্রথম পরিচয় হয় তার। সহপাঠীদের সঙ্গে তাদের বাবা মা দেখা করতে আসতো। বুক ভরা স্নেহের সঙ্গে তারা নিয়ে আসে কত খাবার, কিন্তু লর্ড ক্লাইভের জন্য কেউই কিছু আনে না। ঈশ্বরের করুণা আর স্নেহ ছাড়া বেড়ে ওঠার জন্য আর কোনো অবলম্বনই পাননি লর্ড ক্লাইভ।
স্কুলের জীবনেই ক্লাইভ তার জীবনের লক্ষ্য স্থির করে নেন। অকরুণ এই পৃথিবীতে যে করেই হোক তাকে বেঁচে থাকতে হবে, নিজের একটু স্থান নির্দিষ্ট করে নিতে হবে। লেখাপড়ায় খুব বেশি দূর এগোতে পারেননি তিনি। শরীর ছিল বলিষ্ঠ, শক্তপোক্ত। সমবয়সী বন্ধু বান্ধবদের নিয়ে দল পাকানো, মারপিট করার দিকেই তার যত ঝোঁক। সেই কালে অপদার্থ ছেলেদেরই সাধারণত ইস্ট ইন্ডিয়া কোম্পানির চাকরিতে ভারতবর্ষে পাঠানো হতো। তরুণ লর্ড ক্লাইভও তেমনই কোম্পানির রাইটার অর্থাৎ কেরানি হয়ে চলে এলেন মাদ্রাজে। সম্পূর্ণ ভিন্ন এক দেশ, অপরিচিত আবহাওয়া, তার মধ্যেই কাজ শুরু করলেন তরুণ রবার্ট ক্লাইভ। অফিসের কাজ যতটা না করেন, নিজের জীবনের ভূত ভবিষ্যৎ নিয়ে ভাবনায় বিভোর হয়ে থাকেন তার থেকে বেশি। ইংল্যান্ডের গ্রামের ছোট্ট বাড়ি, পরিচিত পরিজন, সব কিছু ছেড়ে সাত সমুদ্র পেরিয়ে ভারতবর্ষে এসে পড়েছেন। তার এই দূর যাত্রার শেষ কোথায়? নগণ্য এক অপরিচিত অভাজন হয়ে কি এই পৃথিবীতে বেঁচে থাকতে হবে? বিধাতা কি উপযুক্ত কোনো কাজ তার জন্য নির্দিষ্ট করেননি? সহকর্মীরা সকলেই স্বজাতীয়। তারা তার হাবভাব দেখে ভাবে ছেলেটা নিতান্তই হাবাগোবা, তার মাঝে মাঝেই পেছনে লাগে, অপদার্থ বলে বিদ্রুপও করে। একদিন উত্ত্যক্ত ক্লাইভ উপযুক্ত শিক্ষা দিয়ে দিলেন সকলকে, বেধড়ক পিটিয়ে অফিসের মধ্যেই ঘায়েল করে দিলেন। যথারীতি কর্তৃপক্ষের কাছে নালিশ গেল। তারা রবার্ট ক্লাইভকে রাইটার কাজের অযোগ্য এবং অভদ্র বলে সাব্যস্ত করলেন। তিরস্কৃত হলেন রবার্ট ক্লাইভ। এরপর থেকে নিঃসঙ্গ হয়ে থেকে গেলেন কর্মস্থলে। তার সঙ্গে সকলেই মেলামেশা বন্ধ করল। বাইরে বেপরোয়া ভাব নিয়ে থাকলেও মনে মনে নিজেকে নিয়ে, জীবনের ভবিষ্যৎ নিয়ে কোনো না কোনো ভাবনা চিন্তা হতেই থাকে তার মধ্যে। একদিন ঘরের দরজা জানলা বন্ধ করে পিস্তল তুলে নিলেন, বুক তাক করে ট্রিগার টিপলেন পরপর দুবার, কিন্তু অদ্ভুত কাণ্ড, গুলি বেরোলো না। ত্রস্তব্যস্তে পিস্তল পরীক্ষা করে দেখলেন কোনো গোলমাল নেই, কোথাও গুলি ভরাই রয়েছে। তবু পরীক্ষা করার জন্য জানলা দিয়ে বাইরের দিকে তাক করে ট্রিগার টিপলেন, প্রচণ্ড শব্দের সঙ্গে গুলি ছুটে বেরোলো। এই দৈব ঘটনায় অশান্ত ক্লাইভ আত্মস্থ হলেন। তিনি বুঝতে পারলেন তাকে নিয়ে ঈশ্বরের অভিপ্রায় অন্যরকম। আত্মহত্যা তার নিয়তি নয়, স্বদেশের প্রয়োজনে তার নিশ্চয়ই কোনো কাজ আছে। এরপর থেকে রবার্ট ক্লাইভের জীবন ঘুরে গেল। অদৃশ্য এক শক্তি যেন সঞ্চারিত হলো তার মানসিকতায়। স্কুলে লেখাপড়ায় বেশি দূর অগ্রসর হতে পারেননি। অনিয়মিতভাবে বাইরের বই পড়ার অভ্যাসটা তার ছিল। সময় সুযোগ করে তিনি মাদ্রাজের লাট সাহেবের মিস্টার মার্সেল লাইব্রেরিতে গিয়ে পড়াশোনা করতেন। একদিন লাইব্রেরিতে ঢুকে বিভিন্ন লেখকের লেখা এমন কিছু বই তার হাতে পড়ল যেগুলো তাকে জানিয়ে দিল জীবনে হতাশা এলে হারাবার কিছু নেই। পৃথিবীতে যারা সাফল্যের শিকড় স্পর্শ করে সার্থক হয়েছেন, স্বনামধন্য হয়েছেন, তাদের সকলকেই হতাশার প্রতিকূলতার সঙ্গে নিরন্তর সংগ্রাম করে যেতে হয়েছে। রবার্ট ক্লাইভও একদিন সেই সুযোগ পেয়ে গেলেন। সময়টা ইউরোপের এক সংকটকাল। ফ্রান্স এবং ব্রিটেনের মধ্যে বেঁধেছে প্রচণ্ড যুদ্ধ। তার ওপর সেই আলোড়ন এসে পৌঁছেছে এই দেশেও। ভারতে অবস্থিত ইংরেজ আর ফরাসিদের মধ্যে শুরু হয় সংঘর্ষ। ফরাসিরা মাদ্রাজ অধিকার করে। ইংরেজ যুদ্ধবন্দীদের মধ্যে ক্লাইভও ছিলেন একজন। এই বন্দিত্বই তার সৌভাগ্যের দরজা খুলে দেয়। কৌশলে বন্দিদশা থেকে পলায়ন করে বহু পথ পাড়ি দিয়ে লর্ড ক্লাইভ এসে আশ্রয় নিলেন ইংরেজদের একটি দুর্গে। দুর্গটির নাম ফোর্ট সেন্ট ডেভিড। দুর্গের কর্তৃপক্ষ মেজর লরেন্সকে ক্লাইভ জানালেন তিনি সৈন্যবাহিনীতে যোগ দিতে চান। তারা আনন্দের সঙ্গেই সবল স্বাস্থ্যবান যুবক ক্লাইভকে সৈন্যদলে স্থান দিলেন। লর্ড ক্লাইভ এতদিনে যেন উজ্জ্বল ভবিষ্যতের সন্ধান পেলেন। সমস্ত উদ্যম শক্তি নিয়ে তিনি ঝাঁপিয়ে পড়লেন। পন্ডিচেরিতে প্রথম যুদ্ধেই ক্লাইভ তার সাহস ও রণনৈপুণ্যের পরিচয় দিয়ে মেজর লরেন্সের প্রশংসা লাভ করেন। প্রাথমিক সংঘর্ষের পর পন্ডিচেরিতে ফরাসিদের সঙ্গে ইংরেজদের যুদ্ধবিরতি চুক্তি সম্পাদিত হয়। ফলে সাময়িকভাবে ভারতবর্ষে ফরাসি এবং ইংরেজদের মধ্যে বিবাদের অবসান ঘটে। ফরাসিরা ইতিমধ্যে তিরুচিরাপল্লীতে অবরোধ গড়ে তুলেছে। মেজর লরেন্স ফরাসি অবরোধ ভেঙে দেবার সামরিক দায়িত্ব দিলেন লর্ড ক্লাইভকে। যুদ্ধের নির্দেশ পেয়েই মাত্র ৫০০ সৈন্য সঙ্গে নিয়ে ক্লাইভ কর্ণাটকের রাজধানী আরকটে উপস্থিত হলেন। শুরু হলো দুই পক্ষের মুখোমুখি সংঘর্ষ। সময়টা ১৭৫১। পরবর্তীকালে প্রাচীন দুর্গটিকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল আধুনিক আরকট শহর। সাফল্যের সার্থকতা ক্লাইভকে আরও দুঃসাহসী এবং নির্ভীক করে তুলেছিল। এরপর আরও দুটি রক্তক্ষয়ী যুদ্ধে অসাধারণ কৌশলের পরিচয় দিয়ে সকলকে স্তম্ভিত করেন তিনি। তার অধীনস্থ বাহিনীদের মধ্যে সাহস সঞ্চারিত করার অসামান্য ক্ষমতা ছিল লর্ড ক্লাইভের। তার সঠিক পরিচালনায় মৃত্যুকে তুচ্ছ করে তারা যুদ্ধে লিপ্ত হতো। এইভাবে মাত্র ২ বছরের মধ্যেই কঠোর নিয়মানুবর্তিতা, সংযম, সাহস ও রণনৈপুণ্যের বলে ফরাসিদের দমন করে ক্লাইভ ভারতবর্ষে ব্রিটিশ গৌরবকে সুপ্রতিষ্ঠিত করলেন। প্রকৃতপক্ষে আর্কট যুদ্ধের জয়লাভের মধ্য দিয়েই ক্লাইভের জীবনে সৌভাগ্যের উদয় ঘটেছিল। যুদ্ধের কঠোর পরিশ্রমের ফলে রবার্ট ক্লাইভের স্বাস্থ্যের অবনতি ঘটে। বিশ্রাম লাভের জন্য তিনি ১৭৫৩ সালে ইংল্যান্ডে ফিরে যান। দেশের মাটিতে তার জন্য বিপুল সম্বর্ধনা আর প্রচুর অভিনন্দন অপেক্ষা করছিল। কর্ণাটকের যুদ্ধে বিজয়ী সেনাপতি তার গুণমুগ্ধ দেশবাসীর বাঁধভাঙা উৎসাহ এবং কৃতজ্ঞতায় কৃতার্থ হয়ে যান। দেশে সুখের জোয়ারে গা ভাসিয়ে দেন তিনি। কিছুদিন পরেই মাদ্রাজের সেন্ট ফোর্ট ডেভিড দুর্গের লেফটেন্যান্ট কর্নেলের পদ নিয়ে ভারতবর্ষে আসেন। সেই সময়ে বাংলার নবাব ছিলেন যুবক সিরাজদৌল্লা। তার সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রবল বিরোধ উপস্থিত হয়। ততদিনে কলকাতায় ইংরেজরা ফোর্ট উইলিয়াম দুর্গ গড়ে তুলেছে। শক্তি সংগ্রহ করতে উদ্ধত হয়ে ইংরেজদের আচরণ ক্রমেই ক্ষতিকর দিকে চলে যাচ্ছে। ক্ষুব্ধ নবাব কলকাতা আক্রমণ করে ফোর্ট উইলিয়াম অধিকার করে নিলেন। গভর্নর ড্রেক দলবল নিয়ে পালিয়ে কলকাতার অদূরে ফলতায় গঙ্গার ওপর একটি জাহাজে আশ্রয় নেন।
ইংরেজদের বিপর্যয়ের কথা মাদ্রাজে যখন পৌঁছায়, তার কিছুদিন আগেই দেশ থেকে ফিরেছেন ক্লাইভ। কলকাতা পুনরুদ্ধারের জন্য তার মতন একজন সাহসী, রণনিপুণ এবং তেজস্বী সেনানীর প্রয়োজন ছিল। তাই কোম্পানির কর্তৃপক্ষ ক্লাইভকেই সেই দায়িত্ব দিল। 1757-তে বাংলায় আবারও এক কঠিন সংগ্রামের মুখোমুখি হতে হয়েছিল ক্লাইভকে, যে সংগ্রামের ফল হয়েছিল সুদূর প্রসারী, যা ইতিহাসে পলাশির যুদ্ধ নামে পরিচিত। পলাশির যুদ্ধে বাংলা তথা ভারতের স্বাধীনতার সূর্য অস্তমিত হয়ে চিরকালের মতো দুঃখের মেঘে আচ্ছাদিত করল ভারতের ভাগ্যাকাশ। কলকাতায় যখন ব্রিটিশ শক্তি নবাবের হাতে বিপর্যস্ত, তখন ফরাসিরা চন্দননগরে কেল্লা বানিয়ে বেশ জাঁকিয়েই বসেছে। অপরদিকে ইংরেজদের অবস্থা টলটল। কলকাতার দখল হাতছাড়া, ফলতার কাছে এক জাহাজে সকলে কোণঠাসা হয়ে রয়েছে। এই পরিস্থিতিতে রবার্ট ক্লাইভ তার বুদ্ধিমত্তা এবং বিচক্ষণতার পরিচয় দিয়ে উপস্থিত হলেন বাংলায়। এখানে পলাশির প্রান্তরে নবাবের বিরুদ্ধে যে যুদ্ধে লিপ্ত হলেন তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ ইতিহাসের পাতায় লিপিবদ্ধ রয়েছে। ভারতের সেই কলঙ্কময় ইতিহাস নবাবের বিশ্বস্ত সেনাপতি এবং পারিষদদের বিশ্বাসঘাতকতায় কালিমায় মসিলিপ্ত। ক্লাইভের দিক থেকে পলাশির যুদ্ধই তার জীবনের অক্ষয় কীর্তি বলে ধরা হয়। আর তার এই কর্মকৃতিত্বের বলেই বাংলা তথা ভারতবর্ষে ব্রিটিশের ভাবি সাম্রাজ্য প্রতিষ্ঠার সূত্রপাত ঘটে। পলাশির প্রান্তরে নবাব সৈন্য এবং ইংরেজ সৈন্যদের মধ্যে যুদ্ধ হয়েছিল মাত্র 9 ঘন্টা। বিজয়ী ক্লাইভের বয়স তখন ছিল 32 আর পরাজিত নবাব সিরাজদৌল্লার বয়স ছিল 27 বছর। ক্লাইভের কূটকৌশলে পলাশির প্রান্তরে যুদ্ধ পর্যবসিত হয়েছিল অভিনয়ে। ভারতে ব্রিটিশ শক্তি লুপ্ত গৌরব পুনরুদ্ধার করে ক্লাইভ সাফল্যের চূড়ান্ত শিখর স্পর্শ করলেন। ইংল্যান্ড উদ্বেল হয়ে উঠল তার প্রশংসায়। পলাশির যুদ্ধের 3 বছর পরেই 1760-এ ইংল্যান্ডে ফিরে গেলেন ক্লাইভ। এদেশে থাকতে নানা অসৎ উপায়ে নবাবের প্রচুর টাকা তিনি আত্মসাৎ করেছিলেন। সেই টাকায় ইংল্যান্ডের সর্বশ্রেষ্ঠ ধনী ব্যক্তি হয়েছিলেন। ইংল্যান্ডে অজস্র সম্মানে ভূষিত হন রবার্ট ক্লাইভ। 1762 সালে তিনি হলেন ব্যারন অব পলাশি। 2 বছর পরেই নাইট উপাধি লাভ করে হলেন লর্ড রবার্ট ক্লাইভ। 5 বছর জীবনের চূড়ান্ত সুখভোগ করে সম্মান উপভোগের সুযোগ পেয়েছিলেন তিনি। 1765-তে বাংলার গভর্নর হয়ে এদেশে ফিরলেন। এই পদে 2 বছর থাকার পরে স্বাস্থ্য উদ্ধারের জন্য ইংল্যান্ডে যান। ভাগ্যদেবতা ততদিনে মুখ ফিরিয়ে নিয়েছেন ক্লাইভের দিক থেকে। তাই এবারে সম্মানের ভূষণ নয়, ইংল্যান্ডে তার ভাগ্যে জুটল নানা নিন্দা, অপযশ এবং অভিযোগের কলঙ্ক। অভিযোগ পার্লামেন্টে আনা হলো তার বিরুদ্ধে। কোম্পানির সঙ্গেও তিনি বিশ্বাসঘাতকতা করেছেন, কেননা কোম্পানির কাজ করতে গিয়ে নিজের স্বার্থসিদ্ধি করেছেন, কোম্পানিকে করেছেন বদনামের ভাগী। পার্লামেন্টারি কমিশনের সামনে জবাবদিহি করতে হলো রবার্ট ক্লাইভকে। অবশ্য বিচারে মুক্তি লাভ করেছিলেন তিনি। রাতারাতি যেন ইতিহাসের পট পরিবর্তন ঘটে গেল। জাতীয় নায়কের পদ থেকে ঘৃণ্য দুষ্কৃতী রূপে পরিগণিত হলেন রবার্ট ক্লাইভ। স্তম্ভিত বিস্ময়ে ইতিহাসের করুণ দৃশ্যান্তর নিঃশব্দে মেনে নিতে হয়েছিল ক্লাইভকে। স্বদেশবাসীকে সারা জীবনের সংগ্রামের মধ্য দিয়ে তিনি দিয়েছিলেন সাম্রাজ্য, আর তারা তাকে দিল অখ্যাতি, অপযশ। কুটিল গতি ইতিহাসের প্রহসন বুঝি একেই বলে। ক্লান্তিতে, অবসাদে, হতাশায় দেহে মনে ভেঙে পড়লেন ব্রিটিশ সাম্রাজ্যের শক্তিমান দুর্ধর্ষ রবার্ট ক্লাইভ। বয়সও ততদিনে 50-এ পৌঁছেছে। ভাগ্য প্রতিকূল, দেশবাসীও প্রতিকূল, স্বাস্থ্য অনুকূল হল না। ভগ্ন মনে ভগ্ন স্বাস্থ্য নিয়েই শেষ দিনের জন্য অপেক্ষা করতে লাগলেন তিনি। অবশেষে এলো অবধারিত শেষ দিন, 1725-এর 29শে সেপ্টেম্বর। সেদিন পরিবারের সকলকে নিয়ে বসেছিলেন তাস খেলতে। তার ব্যবহারে কথায় কোনো পরিবর্তন চোখে পড়ল না কারো। তাসের দান চালতে চালতে হঠাৎ উঠে পাশের ঘরে গেলেন রবার্ট ক্লাইভ। দরজায় খিলাটার শব্দ পাওয়া গেল, পর মুহূর্তেই পিস্তলের শব্দ। আত্মহত্যা করে কলঙ্কিত জীবনের অবসান ঘটান রবার্ট ক্লাইভ। ভারতবর্ষে ইংরেজ শাসনের যিনি স্থাপনা করেছিলেন পলাশির যুদ্ধের মধ্য দিয়ে, সেই দুর্ধর্ষ ইংরেজ রবার্ট ক্লাইভের বর্ণময় জীবন কাহিনী শুনলেন আপনারা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।